This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne O Vimal, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.
T V nine বাংলায় স্বাগত, আপনাদের সঙ্গে রয়েছে আমি শর্মিষ্ঠা। কোথাও কি ছুটি নিয়ে উত্তরবঙ্গ বা সিকিমে ঘুরতে যাওয়ার প্ল্যান করছেন? তাহলে বলবো সাবধান, বর্ষায় বড় বিপদ সেখানে, ফুসছে তিস্তা। একাধিক জায়গায় ধস নেমে বন্ধ দশ নম্বর জাতীয় সড়ক, মানে শিলিগুড়ি গ্যাংটক সরাসরি যোগাযোগই এখন রীতিমতো বন্ধ অবস্থায়। জলস্তর বেড়ে উত্তরে বহু নিচু এলাকা এখন ভাসছে। সবচেয়ে আশঙ্কার কথা, এখনই পরিত্রাণের কোনো আশাই নেই। আগামী আরো পাঁচ দিন প্রবল বৃষ্টি চলবে। তিন জেলায় ইতিমধ্যেই লাল সতর্কতা জারি, দুই জেলায় কমলা সতর্কতা জারি। স্থানীয় বাসিন্দা তো বটেই, পর্যটকদেরও কিন্তু সতর্ক থাকার পরামর্শ আবহাওয়া দপ্তরের। একটু বৃষ্টির অপেক্ষায় চাতক দক্ষিণবঙ্গ, পথে দেরি বর্ষার। আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট, আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যে বর্ষার বৃষ্টি শুরু হবে দক্ষিণবঙ্গে। আগামী পাঁচ দিনে দু থেকে চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমবে,
আঠেরো থেকে একটু বাড়বে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত, আঠেরো বা উনিশ তারিখে গিয়ে আরও কিছুটা বাড়বে।
মানে দুদিনের জন্য আরও অপেক্ষা। দক্ষিণ ঘামছে, উত্তর ভাসছে। নির্ধারিত সময় সাত দিন আগেই বর্ষা ঢুকে পড়েছিল উত্তরবঙ্গে। গত কদিন ধরে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু অতি সক্রিয়, এক নাগারে বৃষ্টি চলছে। একদিনে বৃষ্টির ডাবল সেঞ্চুরিও দেখছে উত্তরবঙ্গ। হাসিমারায় দুশো চুয়ান্ন দশমিক এক মিলিমিটার বৃষ্টি হয়েছে, বারোবিশায় দুশো একত্রিশ দশমিক ছয় মিলিমিটার বৃষ্টি, আলিপুরদুয়ারে দুশো তিরিশ দশমিক দুই মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে, চেপান এলাকায় দুশো এগারো দশমিক ছয় মিলিমিটার বৃষ্টিপাতের খবর। ফল, আলিপুরদুয়ার পুরো এলাকার একাধিক ওয়ার্ড জলমগ্ন। জলপাইগুড়িতে বিচ্ছিন্ন ধূপগুড়ি ও ফালাকাটা ব্লকের যোগাযোগ। ডুডুয়া নদীর জলের স্রোতে ভেসে যায় একমাত্র সাঁকো। উত্তরে বহু নিচু এলাকা ভাসার আশঙ্কা। শুধু স্থানীয় বৃষ্টি নয়, উত্তরে বিপদ বাড়াচ্ছে ভুটান সিকিমের জল। ফুসছে তিস্তা, মহাবিপদে পর্যটকরা। জায়গায় জায়গায় ধস, বন্ধ দশ নম্বর জাতীয় সড়ক। ফলে শিলিগুড়ি গ্যাংটক সরাসরি যোগাযোগ বন্ধ। গাড়ি চলছে ঘুরপথে, বাড়ছে ভোগান্তি, খরচও। উত্তর সিকিমে ব্রিজ ভেঙে যাওয়ায় হাজারেরও বেশি পর্যটক এখনও আটকে। একদল পর্যটককে আশ্রয় দিয়েছে চুংথাংয়ের গুরুদ্বার, কিন্তু ফিরবেন কিভাবে?
চুংতাং থেকে মঙ্গন হয়ে গ্যাংটক বা শিলিগুড়ি ফেরার রাস্তায় বহু জায়গায় ধস। আকাশপথে উদ্ধারের জন্য বায়ুসেনার সঙ্গে কথা বলছে সিকিম প্রশাসন, কিন্তু আবহাওয়া খারাপ থাকায় উদ্ধার পর্ব শুরু করা যায়নি। আপাতত আবহাওয়া খারাপ থাকারই আশঙ্কা বেশি। আবহাওয়ার পূর্বাভাস রয়েছে আরও পাঁচ দিন প্রবল বৃষ্টি চলবে উত্তরের জেলা। উত্তরের তিন জেলায় মঙ্গলবার পর্যন্ত লাল সতর্কতা। লাল সতর্কতা জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে পাঁচ দিন। কমলা সতর্কতা দার্জিলিং, কালিম্পং, সিকিমে।
আগামী তিন দিন ষোলো থেকে আঠারো তারিখ জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই সাইডটায় ভারী থেকে অতি ভারী থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দার্জিলিং, কালিম্পংয়েও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে ষোলো থেকে আঠেরো। তারপরেও উনিশ তারিখ, কুড়ি তারিখেও বৃষ্টিপাত কিন্তু খুব বেশি কমবে না।
অর্থাৎ বাংলার পাহাড় ও সিকিমে আরও ধস নামার আশঙ্কা। পাহাড়ি নদীতে হরপা বান নামতে পারে, ডুবতে পারে অনেক নিচু এলাকা। দক্ষিণবঙ্গ বৃষ্টির আশায় আর উত্তরবঙ্গ বৃষ্টির হাত থেকে নিষ্কৃতি পাওয়ার আশায়। কবে একটিরও স্পষ্ট জবাব এই মুহূর্তে নেই। Bureau report, T V nine Bangla. Vote তো মিটে গিয়েছে, কিন্তু ভোট পরবর্তী হিংসার অভিযোগ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসছে। আর সেই পরিস্থিতি খতিয়ে দেখতে ইতিমধ্যে রাজ্য বিজেপির প্রতিনিধি দল আমাদের সঙ্গে সরাসরি বিমানবন্দর থেকে রয়েছেন আমাদের সহকর্মী সুশোভন। সুশোভন, বিজেপির প্রতিনিধি দল পৌঁছে গিয়েছেন, সেই দলে কারা কারা রয়েছে?
দেখো, বিজেপির যে প্রতিনিধি দল তারা ইতিমধ্যে এসে গেছেন এবং কিছুক্ষণের মধ্যেই তারা এখান বিমানবন্দর থেকে বেরিয়ে মাহেশ্বরী ভবনে যাবেন। তুমি জানো যে বিপ্লব দেব তার নেতৃত্বে এই চারজনের প্রতিনিধি দল, যেখানে রবিশঙ্কর প্রসাদ রয়েছেন, কবিতা পতিদার রয়েছেন এবং ব্রিজলাল রয়েছেন। এবং এই যে চারজন প্রতিনিধি দল তারা প্রথমে মাহেশ্বরী ভবন যাবেন, সেখানে বেশ কিছু একেবারে বিজেপির সমর্থক কর্মী তারা ঘর ছাড়া রয়েছেন, তারা আক্রান্ত, তাদের সঙ্গে কথাও বলবেন। সূত্রের খবর তারা রাজভবন যেতে পারেন এবং তারপর তারা আজকে একেবারে নিউ টাউনের যে হোটেল, সেই হোটেলে তারা আজকে রাত্রিবাস করবেন এবং তারপর তাদের যে আগামীকাল তারা কিন্তু মূলত উত্তরবঙ্গে যাবেন এবং সেখানেই তাদের কর্মসূচি রয়েছে। এবং তার পরের দিন অর্থাৎ পরশু একেবারে দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গা, অর্থাৎ বসিরহাট লোকসভার বেশ কিছু জায়গা এবং তার পাশাপাশি ডায়মন্ড হারবার লোকসভার বেশ কিছু জায়গা এবং জয়নগর লোকসভার বেশ কিছু জায়গায় যাবেন। অর্থাৎ তিন দিনের এই যে কর্মসূচির মধ্যে আরও একটা গুরুত্বপূর্ণ দিক রয়েছে, বিজেপি সূত্রের খবর যে সুকান্ত মজুমদার রাজ্য সভাপতি, তার সঙ্গে কিন্তু এই চারজনের যে প্রতিনিধি দল তারা দেখা করতে পারেন।
আচ্ছা,
অর্থাৎ এই চারজনের প্রতিনিধি দল তারা আজকে এখান থেকে বেরিয়ে মহেশ্বরী ভবন যাবেন এবং কোথায় কোথায় যাবেন, আক্রান্তরা তাদের কি বলেন সেটা যেমন গুরুত্বপূর্ণ, তারা মূলত কি রিপোর্ট তৈরি করেন করে জেপি নাড্ডাকে কখন দেন সেই রিপোর্ট তাও গুরুত্বপূর্ণ।
একদম
শর্মিষ্ঠা।
একদম অনেক ধন্যবাদ সুশোভন। এদিকে আমরা যদি খবরের দিকে নজর রাখি, কিছুক্ষণ আগেই দেখেছিলাম শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা, তিনি এই ভোট পরবর্তী হিংসায় আক্রান্ত একশো পনেরো জন বিজেপি কর্মীকে নিয়ে রাজভবনে পৌঁছে গিয়েছিলেন। হ্যাঁ, বৃহস্পতিবারও তারা চেষ্টা করেছিলেন, কিন্তু তখন পুলিশে বাধার মুখে পড়তে হয়। তবে আদালতে ছাড়পত্র পেয়ে আজ রাজভবনে শুভেন্দু অধিকারী পৌঁছে যান। ভোট পরবর্তী হিংসায় আক্রান্তদের নিয়ে রাজ্যপাল বোসের কাছে তিনি পৌঁছে যান, তাদের সঙ্গে কথা বলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। বৃহস্পতিবার রাজভবন যেতে চেয়েছিলেন, পুলিশি বাধার মুখে পড়ায় তাকে যেতে দেওয়া হয়নি। যদিও আদালত স্পষ্ট জানিয়ে দেয় পুলিশ রাজভবন যেতে তাকে বাধা দিতে পারে না। এরপরে শুভেন্দু ঘর ছাড়াদের নিয়ে আজ রাজভবনে যান, সেখানে রাজ্যপালের সঙ্গে কথা হয় আক্রান্তদের এবং রাজ্যপাল তিনি বলেন শেষ পর্যন্ত লড়াই করবেন এবং রাজ্যে শান্তি স্থাপন করে ছাড়বেন।
সর্বোপরি আমরা দাবি করেছি যে সমস্ত শেল্টারলেস লোকেদের বাড়িতে পৌঁছে দিতে হবে নিরাপত্তা দিয়ে। যারা আক্রান্ত হয়েছে তাদের, যারা আক্রমণকারী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এবং সাথে সাথে ক্ষতিপূরণ, কেন্দ্রীয় বাহিনীকে দুর্গাপুজো পর্যন্ত রাখা এবং মহামান্য রাজ্যপালের যদি পসিবল হয় এরিয়া ভিজিট করা, যেভাবে দু হাজার একুশে আজকের ভারতের উপরাষ্ট্রপতি তৎকালীন রাজ্যপাল জগদীপ ধনখড় করেছিলেন, মহামান্য বর্তমান রাজ্যপাল মহোদয়ও তেইশের পঞ্চায়েত নির্বাচনে করেছিলেন, সেই সব আবেদন আমরা করেছি। উনি প্রত্যেকের সঙ্গে ঢোকার সময় কথা বলেছেন, এই মায়েদের, দিদিদের, বোনেদের সঙ্গে, অন্যান্য আক্রান্তদের সঙ্গে, এবং কর্মসূচি শেষ করার পরেও তিনি নিচে নেমে এসে প্রত্যেকের কাছ থেকে পেশেন্ট হিয়ারিং নিয়েছেন, নোট নিয়েছেন এবং তাকে আমরা এই সমস্ত ছবি, তথ্য ইত্যাদি দিয়েছি। এবং আমরা ওনাকে একটা ডাটা দিয়েছি যে মহামান্য অবসরকালীন সামারে যিনি বসেছিলেন ডিভিশন বেঞ্চ, মাননীয় বিচারপতি কৌশিক চন্দ্র মহোদয়ের বেঞ্চ, সেখানে ডিজিপিকে কমপ্লেন করার জন্য বলা হয়েছিল। এক হাজার পঁচিশটা কমপ্লেন ডিজিপিকে করা হয়েছে।
ভোটের আগে দেখেছিলাম কোচবিহারে দাঁড়িয়ে রবীন্দ্রনাথ ঘোষ তিনি পণ করেছিলেন যে নিশীথ প্রামাণিককে না হারাতে পারলে তিনি মাছ খাবেন না। পণ ভাঙলেন আজ। দলীয় যে সভা, সেই দলীয় সভায় মাছ খেলেন কোচবিহারের পুরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ। কোচবিহারের রবীন্দ্র ভবনে দলের সংসদ জগদীশ বর্মা বসুনিয়ার সংবর্ধনা সভা ছিল, সেখানেই মাছ খেলেন তিনি, তার পণ ভাঙলেন। তাকে মাছ খাওয়ালেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। এদিকে খাস কলকাতায় ভোট পরবর্তী হিংসা, তৃণমূল যুব সভাপতি বাড়িতে হামলার অভিযোগ উঠছে। ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের তৃণমূল যুব সভাপতির বাড়িতে হামলা চালানো হয়, বিজেপির বিরুদ্ধে এই অভিযোগ উঠছে। থানায় লিখিত অভিযোগ দায়ের তৃণমূল যুব নেতা।
ছাপ্পান্ন নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের যুব সভাপতির নাম মুকেশ সাউ। রাতের অন্ধকারে কার্যত ভোর রাতে তার বাড়িতে তাণ্ডব চালিয়েছেন বেশ কিছু দুষ্কৃতী। এই মর্মে ইতিমধ্যেই থানায় অভিযোগ করেছেন মুকেশ।
তিনটে তেতাল্লিশ নাগাদ আমার একটা ফোন আসে, সেই ফোনে আমাকে মানে অখাদ্য ভাষায় গালাগালি দেওয়া যাচ্ছিলো। আমি বললাম এত রাত হয়ে গেছে, চলো গিয়ে তোমরা বাড়িতে গিয়ে ঘুমাও। তারপর ফোনটা কেটে দিই। তো চার পাঁচবার ওরা ফোন করেছিল আমাকে, আবার আমি ফোনটা রিসিভ করিনি। তার মধ্যে ইতিমধ্যেই দেখি যে এই আমার বাড়ির ওপরে এখানে সব বোতল মারামারি, ইট পাটকেল ছোড়াছুড়ি সব করেছে। প্লাস এখানে তো করে যে ঘরে আমার অফিস আছে সেখানেও মোটামুটি আধ ঘন্টা ধরে ওখানে সব তাণ্ডব চালায় দুষ্কৃতীরা। আমরা সবই প্রত্যেকের কর্মী মিলে খুব ভালো মানে খুব ভালোভাবে খেটে সুদীপদাকে ভালো মার্জিনে লিড দিয়েছিলাম। তো এটা অনেকে হয়তো পছন্দ নাও হতে পারে, সেই কারণে দুষ্কৃতীদের পাঠিয়েছে, তাদের আক্রোশের মানে সামনে আমাকে পড়তে হয়েছে।
ভোট মিটে গিয়েছে, তৃণমূল কংগ্রেস উনত্রিশটা জায়গায় জয়লাভ করেছে, উনত্রিশ জন এমপি তাদের, কিন্তু তারপরে অশান্তি অব্যাহত। রাজ্যের বিভিন্ন প্রান্তে যে ছবি ধরা পড়ছে সেখান থেকে বাদ পড়ল না একেবারে শহর কলকাতার এন্টালিও। মুকেশ সাউ যিনি আমার সামনে দাঁড়িয়ে রয়েছেন, তার বাড়িতে তাণ্ডব চালায় দুষ্কৃতীরা, তাকে প্রাণে মেরে ফেলার কার্যত হুমকি আসে। ইতিমধ্যেই থানায় অভিযোগ দায়ের করেছেন মুকেশ। ক্যামেরায় অমিতের সঙ্গে সুমন, TV nine Bangla, কলকাতা।
বাস্তুতন্ত্রের ভারসাম্য টিকিয়ে রাখতে গেলে জলাভূমির প্রয়োজন, কিন্তু সেই জলাভূমি প্রতিদিন হারিয়ে যাচ্ছে কিছু লোভী মানুষের কোপের পর। আলিপুরদুয়ার উত্তরবঙ্গের এই জেলায় জলাশয় দখলের অভিযোগ মারাত্মক জায়গায় পৌঁছেছে। দেখুন,
দুদিন আগে তৃণমূল পরিচালিত আলিপুরদুয়ার পুরসভার একাংশের মদতে জলাভূমি ভরাটের অভিযোগ সামনে এসেছিল। এবার পুরসভা জলাভূমি দখল করে বাড়ি তৈরির অভিযোগ খোদ তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে। আলিপুরদুয়ার পুরসভার আঠারো নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর অরূপা রায়, তার বাড়ির পিছনে রয়েছে জলাশয়। ছবিতে স্পষ্ট জলাভূমির উপর বাড়ির একাংশ গজিয়ে উঠেছে। কি করে জলাভূমির ওপর বাড়ির একাংশ চলে গেল? আলিপুরদুয়ার জলাভূমি বাঁচাও কমিটির অভিযোগ, ঠিক এভাবেই নাকি শহরের একের পর এক জলাশয় দখল হয়ে যাচ্ছে।
এই এইভাবে জলাভূমি কী বলবো, মানে পৌরসভার কাউন্সিলরও যেন কাউন্সিলর জলাশয় দখল করে বিল্ডিং বানাচ্ছে, পৌরসভা নিজেই তো জলাশয় দখল করে বসে আছে।
গুরুতর অভিযোগ। যদিও আঠারো নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর অরূপা রায় অবৈধভাবে জলাভূমি দখল করে বাড়ি তৈরির অভিযোগ উড়িয়ে দিয়ে বলছেন,
জমিটা আমার না, জমিটা হচ্ছে আমার মায়ের। নতুন করে কেউ এখানটায় এসে দখলদারিও করেনি। যারা আছে প্রত্যেকেই ওই পঁয়ত্রিশ বছর চল্লিশ বছর ধরেই আছে। যদি এরকম হয় তাহলে সরকার পদক্ষেপ নিক, আমার তাতে কোনো আপত্তি নেই। সরকার যে পদক্ষেপ নেবে অবশ্যই আমি মাথা পেতে নেব।
শুধু আঠারো নম্বর ওয়ার্ডই নয়, একই ছবি তেরো নম্বর ওয়ার্ডেও। সেখানে ঝিল দখল করে তৃণমূলের পার্টি অফিস ও চারতলা নার্সিংহোম তৈরির অভিযোগ উঠেছে। তেরো নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর অবশ্য দায় এড়াতে ব্যস্ত।
আমি কাউন্সিলর হওয়ার আগেই তো সব এগুলা হয়ে গেছে। আমি আসার পর এগুলা আর হতে দিচ্ছি না। আমি আমাদের চেয়ারম্যান সাহেব মিউনিসিপ্যালিটির যে ওনাকে সব তথ্য জানাই এবং আমরা সাথে সাথে অ্যাকশন নিয়ে বন্ধ করে দিই। আপাতত আমার ওয়ার্ডে আর কোনো ঝিল বা কোনো জলাশয় দখল হচ্ছে না।
একের পর এক অভিযোগ, কি করছে আলিপুরদুয়ার পুরসভা? চেয়ারম্যান বলছেন,
যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল এরকম আমরা কাগজ চেয়েছি, তারা তারা কাগজ সাবমিট করেছে, আমরা ল্যান্ড ডিপার্টমেন্টে পাঠিয়েছি, আমরা খতিয়ে দেখছি। যদি কেউ অবৈধভাবে করে থাকে, সে যেই হোক না কেন, কেউ এর থেকে ছাড় পাবে না। সে কাউন্সিলরই হোক, সে যত বড় রাঘব বোয়ালই হোক, কাউকে ঝিল দখল করতে দেওয়া যাবে না, সেই যেই হোক না কেন, আমরা তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেব।
একসময় আলিপুরদুয়ার শহরে কমপক্ষে একুশটি জলাভূমি ছিল। দখলদারির কোপে সেটাই এখন এসে ঠেকেছে সাতটিতে। আলিপুরদুয়ারবাসীর কটাক্ষ, জেলায় জলাভূমি ভরাটের প্রতিযোগিতা চলছে। কলকাতা হোক কিংবা জেলা, জলাভূমি ভরাট নিয়ে বারবার সরব হয়েছেন মুখ্যমন্ত্রী। প্রশাসনিক সভায় এই নিয়ে আধিকারিকদের সতর্কও করেছেন, কিন্তু তারপরও জলাভূমি ভরাট করার অভিযোগ। মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারি কি জেলার নেতাদের কানে পৌঁছচ্ছে না? আলিপুরদুয়ার থেকে সুজিত রায়ের রিপোর্ট, TV nine Bangla.
রানীগঞ্জে ডাকাতির মাস্টার প্ল্যান অন্ডালে বসে এবার পুলিশের জালে লোকাল সোর্স শশীকান্ত। অন্ডাল থানার দক্ষিণ খণ্ড থেকে ঝাড়খণ্ড এবং আসানসোল দুর্গাপুর পুলিশের জালে আরও একজন। অন্ডালের শশীকান্তর বাড়িতেই ডাকাতি প্ল্যান হয়েছিল। পুলিশ সূত্রে খবর, ডাকাতির ছাব্বিশ দিন আগে শশীকান্তের বাড়ি যায় সোনু, আর এই সোনু সিং এর বন্ধুই শশীকান্ত। বারো দিনে পুলিশ হেফাজতে ধৃত শশীকান্ত, এখন তাকে জেরা করে বাকি সদস্যদের খোঁজ করছে police.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.